বাসায় যেদিন লাউ নিয়ে আসে আর লাউয়ের বীজটা যদি একটু শক্ত থাকে সেদিন আমি এই ভর্তাটা বানিয়ে নিই। লাউয়ের বীচির ভর্তাটা যে কত মজা, যে না বানিয়ে খেয়েছেন সে কখনই বুঝবেন না। দুপুরবেলা গরম ভাতের সাথে এই ভর্তাটা দারুণ লাগে খেতে। আর আপনি যদি একবার এই ভর্তাটা বানিয়ে খান কখনো আর লাউয়ের বিচি ফেলবেন না। এখানে আমি হাফ বাটি হচ্ছে লাউয়ের বিচি নিয়েছি। আর লাউয়ের বিচিটা একদম কড়াও না, আবার অতিরিক্ত শক্তও না। আঙ্গুল দিয়ে চাপ দিলে একটু শক্ত লাগবে কিন্তু ভেঙে যাবে। এইরকম বিচিটা নিলে বেশি ভালো লাগে খেতে। আমি কিন্তু এখনো চুলা জ্বালাইনি, আমি লাউয়ের বিচিটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি কাঁচামরিচের মুখটা একটু চিড়ে দিয়েছি। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি, দেশি রসুন দুইটা। পেঁয়াজ রসুন এগুলো আপনারা আন্দাজ মতো দিয়ে দিবেন। আর ঝালটা কতটুকুন খাবেন সেটিও আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়টা চিংড়ি মাছ, দেশি চিংড়ি। চিংড়ি মাছের পরিবর্তে এখানে আপনারা চেপা শুটকিও দিতে পারেন বা যে কোনো শুটকি এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার সিদ্ধ করার জন্য এখানে দিয়ে দিব এক কাপ পানি। এখানে লাউয়ের বিচিটা সিদ্ধ হতে যতটুকুন পানি লাগে ওইটুক পানি দিয়ে দিবেন। এখানে পানিটা কম হয়ে গেছে, আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে নেব যতক্ষণ পর্যন্ত পানিটা টেনে যাচ্ছে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটাকে দশ মিনিট পর্যন্ত জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পানিটা টেনে গেছে। এবার ভেজে বাকি পানিটাও একটু টানিয়ে নেব। যারা তেল ছাড়া ভর্তাটা খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে ভালোভাবে পানিটা টানিয়ে নেবেন, তবে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের ভেতরে এই সবগুলো উপকরণ আমি কিছুক্ষণ ভেজে নিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে পেঁয়াজ কাঁচামরিচ থেকে। দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিব। এবার ভর্তাটা আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা ব্লেন্ডার জারেও ভর্তাটা বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে শিলপাটায় বাটা ভর্তাটা বেশি ভালো লাগে। ভর্তার ভেতরে আমি কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে কাঁচামরিচের ঝালটা একটু কম হয়ে যাবে, আর ভর্তাটা ঝাল না হলে খেতে ভালো লাগে না। আর শুকনো মরিচের ভেতরে একটু লবণ দিয়ে বেটে নিলে শুকনো মরিচটা খুব দ্রুতই বাটা যায়। শুকনো মরিচটাকে দুইটা বাটা দিয়ে মিশ করে নিয়েছি। এবার ভেজে নেওয়া সবগুলো উপকরণ আমি একসাথে বেটে নিব। আশা করছি আমার আজকের ভর্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। আর এই ভর্তাটাকে বেটে আমি একদম মিহি করে ফেলবো না, কিছুটা আদা বাটা রাখবো। আমি কিন্তু ভর্তা সবসময় দুইটা বাটা দেই। অনেকে আছেন ভর্তা বাটতে বাটতে একদম মেহেদির মতো পেস্ট করে ফেলেন, ওই ভর্তাটা আমার কাছে খেতে ভালো লাগে না। ভর্তাটাকে আমি দুইটা বাটা দিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা কত সুন্দর হয়েছে আর আঠালো হয়েছে। এই ভর্তার ফ্লেভারটা কিছুটা বাদামের ভর্তার মতো আসে আর খেতে তো মাশাআল্লাহ। পাটায় আমি কিছু ভর্তা রেখে দিয়েছি, গরম ভাত দিয়ে মেখে খাবো। ভর্তা বানাবার পাটায় ভাত খাবো না, এটা হতেই পারে না। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।